ডিয়ার ভিউয়ার্স, আজ SSC SLST-র 9-10 অর্থাৎ সেকেন্ড SLST-তে নবম এবং দশম শ্রেণীর যে পরীক্ষা সেটা সম্পন্ন হলো এবং টোটাল যে পরীক্ষার্থী ছিল তাদের মধ্যে অনেকেই এই পরীক্ষায় উপস্থিত হওনি, অর্থাৎ তারা অ্যাবসেন্ট ছিল। সে জায়গায় আজকের দিনের যে আপডেট, অর্থাৎ কতজন পরীক্ষার্থী ছিল নবম দশমের এই সেকশনের জন্য, কতজন আজকে উপস্থিত হলো, কতজন অ্যাবসেন্ট এবং কতজন ভিন রাজ্যের পরীক্ষার্থী হিসাবে SSC mention করেছে, সেটা আমরা দেখে নেব একদম সরাসরি তথ্য থেকে। আমরা যেটা দেখছি যে মোট পরীক্ষার্থী ছিল 3,19,919 জন। SSC একটি বিবৃতি দিয়েছে, সেখান থেকে যেটা জানা গেছে তথ্য। এর মধ্যে থেকে 91% মতো ক্যান্ডিডেট উপস্থিত ছিল, যার সংখ্যা দাঁড়াচ্ছে আনুমানিক 2,91,126 জন এবং 9% অ্যাবসেন্ট যেহেতু, সেটা আনুমানিক 28,793 জনের কাছাকাছি। অর্থাৎ আমরা বুঝতে পারছি মোট 3,19,919 জনের মধ্যে আনুমানিক 2,91,126 জন পরীক্ষা দিয়েছে এবং অনুপস্থিত, অর্থাৎ পরীক্ষা দেয়নি 28,793 জন। এবং এই দিনের জন্য ভিন রাজ্যের পরীক্ষার্থী হিসাবে 30,000 জনেরকে কাউন্ট করা হয়েছে। অর্থাৎ ভিন রাজ্য বলতে অবশ্যই মনে রাখতে হবে তাদের যে অ্যাড্রেস আর কি, সেটা হয়তো অন্য স্টেটের আছে আর কি। এদের মধ্যে অনেকেই হয়তো তারা পশ্চিমবঙ্গেই বর্তমানে থাকছে, তাদের পারিবারিক বিভিন্ন সূত্রে আর কি, হয়তো তাদের কেউ কাজ করে এখানে। যাই হোক, মোটামুটি ভিন রাজ্য মিনস এখানে ওয়েস্ট বেঙ্গল তাদের যে স্টেট আর কি, সেটা ওয়েস্ট বেঙ্গল নয়, অন্য কোনো আর কি। যাই হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটরাও বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে যায়, আমরা জানি, বিভিন্ন SSC যে পরীক্ষা হয় বা অন্যান্য টেট হয় বিভিন্ন রাজ্যের। যাই হোক, টোটাল তথ্যটা এটা তুলে ধরলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।